হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে ভিডিওটা শুরু করলাম, বাড়ির থেকে শুরু করিনি, এখন আমি মামার বাড়িতে যাচ্ছি। তো টোটো থেকেও নেমে পড়েছি, এরপরে হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে। আর মা গেল মাসির বাড়িতে, তো তাই ভাবলাম যে আমি মামার বাড়ির সামনে, তাই মামার বাড়িতে যাচ্ছি। আজকে বিকেলে চলে যাব, সেই জন্য। এখানেও বলি হয়েছে, প্রসাদ খেতেই যাচ্ছি। আর মাসিদের ওখানে দুটো পাঠা বলি হয়েছে, সেই জন্য মা গেল, মাসির একা অসুবিধা হবে সেই জন্য। তো বন্ধুরা এই দেখো মামা বাড়িতে পৌঁছে গেলাম। আর আসতে না আসতেই আমার বোন আমাকে শরবত করে দিয়েছিল, শরবত খেয়েছি। আর এখন কাজ করছি, মানে মামিকে হেল্প করছি। এই দেখো পেঁয়াজ কাটলাম, রান্না হবে। কি রান্না হবে চলো দেখিয়ে দিই। তো এই দেখো এখানে কুকারে মাংস আছে, এটা হচ্ছে পাঁঠার মাংস, সিটি দেওয়া হয়েছে। এরপরে রান্না বসাবো। আর এদিকে আছে আদা রসুন পেঁয়াজের পেস্ট বানালাম। আর এই দেখো ভাত, আর এই হাঁড়ির মধ্যেও আছে, এখানেও আছে আবার তরকারি, মানে তরকারি না ভেজে রেখেছি, এটা রান্না করবে না হয়তো এখন। চলো রান্নাটা বসাই, না হলে লেট হবে, আমাকে আবার আজকেই যেতে হবে, সেই জন্য সঙ্গে দেখো। এই দেখো কাঠের উনুনে কড়াই বসিয়ে দিয়েছি মাংস রান্না করার জন্য। আর এখানে সব কিছু নিয়ে চলে এসেছি।
দেখো এটা কি দেখি।
এই দেখো রান্না করা কমপ্লিট। এখানে আলু পোস্ত বানিয়েছে, ডাল আর পাঁঠার মাংসের ঝোল। ঝোল ঝোল বানায়নি, অনেকেই খেতে আসবে তো সেই জন্য ডালও বানিয়েছে। আর এই দেখো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ পরে বার হয়েছিলাম, তো তোমাদের সাথে আর কিছুই শেয়ার করা হয়নি। আমাকে ছাড়তে দাদু এসেছিল। এখন আছি স্টেশনে, দেখা যাক ট্রেন কখন আসবে। দাদু চলে গেল, ওদের ওখানে ফুটবল খেলা হচ্ছিল, সেই দেখবে বলে চলে গেল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই comment.